শীত যেতে না যেতেই গরমের শুরু, আর এই গরমকালে আমাদের মেন সমস্যা হয়ে যায় গাছগুলোকে কিভাবে বাঁচিয়ে রাখবো। আজকে আমি শেয়ার করব গরমের প্রত্যেকটি বাগানকে কিভাবে সতেজ, সবুজ এবং সুন্দর রাখবে। দেখো, গরম শুরু হতে না হতেই রোদের কি তীক্ষ্ণতা দেখতে পাচ্ছ? আর এই তীক্ষ্ণ রোদ থেকে আমাদের গাছগুলোকে তো বাঁচাতেই হবে। সহজ কিছু টিপস ফলো করলেই প্রত্যেকটি গাছ সুস্থ, সবুজ এবং প্রত্যেকটি গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। বন্ধুরা, এই গরম থেকে গাছকে বাঁচাতে গেলে অবশ্যই আমাদের এই টিপসগুলো ফলো করতে হবে। দেখো, এখন ফার্স্ট সকাল ওই 7:30 বাজে, 7:30টায় রোদের তীক্ষ্ণ দেখতে পাচ্ছ? এত তীক্ষ্ণতায় গাছ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। আমরা যদি শুরু থেকে সঠিকভাবে টিপসগুলো ফলো করি তাহলে প্রত্যেকটি গাছ সুস্থ থাকবে, প্রত্যেকটি গাছে থেকে ফুল পাবো এবং গ্রিন নেট ছাড়াই প্রত্যেকটি বাগানকে আমরা সুন্দরভাবে রাখতে পারবো। তো চলো আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, দেখলেই বুঝতে পারবে।
বন্ধুরা, গ্রীষ্মের তাপ থেকে বাগানকে রক্ষা করতে এবং বাগানকে চিরসবুজ রাখতে গেলে মূলত আমাদের কয়েকটি টিপস ফলো করতে হবে। প্রথম ভাইটাল টিপস হবে জল দেওয়ার সঠিক নিয়ম। আমাদের এই সময়ে দুবার করে জল দিতে হবে। প্রথম জল দেওয়ার সময় হবে ফার্স্ট সকালবেলা, সূর্য ওঠার আগে দিলে খুবই ভালো হয়, না পারলে মোটামুটি 7টার মধ্যে জল দিয়ে দেবে। আর অবশ্যই টবের মাটিতে ভরপুর জল দেবে, যাতে টবের মাটি ভিজে যায় সেদিকে খেয়াল রাখবে। দ্বিতীয় জল দেওয়ার সময় হবে বিকাল টাইমে। বিকাল টাইমে না পারলেও সন্ধ্যার টাইমে জল দেওয়ার সব থেকে ভালো সময়, কারণ বিকালে জল দিলে টবের মাটি অনেকটাই গরম থাকবে, সেক্ষেত্রে গাছের ক্ষতি হবে, শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি বলবো সব থেকে উপযুক্ত সময় হবে দ্বিতীয় সময়, সন্ধ্যের সময়, যখন টবের মাটি ঠান্ডা হয়ে যাবে। চতুর্থ টিপস বলবো, অবশ্যই এটি ভাইটাল, টবের মাটিতে আগাছা জন্মাতে দেবে না। পর্যাপ্ত খাবার সে গ্রহণ করবে, দ্বিতীয়ত জলও সে গ্রহণ করবে। এই সময়ে গাছ কিন্তু তত্তরিয়ে বাড়ে, তার জন্য আমাদের খেয়াল রাখতে হবে গাছ যেন সঠিক পরিমাণে জল আর খাবার পায়। শীতের বেশ কিছু বাঁধাকপি এখনও রয়ে গেছে, দেখা যাক আর কতদিন রাখা যায়। 10 টাকা মূল্যে গাছগুলো এনে বসিয়েছিলাম, এবছর আমি খুব বেশি যত্ন করিনি, খাবার দিইনি, কেবলমাত্র জলই প্রয়োগ করেছি, তাতেই কিন্তু সুন্দর হয়েছে। প্রখর তাপে গাছকে বাঁচাতে আমাদের অবশ্যই মালচিং পদ্ধতি অবলম্বন করতে হবে। মালচিং পদ্ধতি কিভাবে করবে, কিভাবে করলে সবথেকে ভালো হবে আর কি কি উপকরণ দিয়ে করলে মালচিং পদ্ধতি ভালো হবে, চলো সেটি শেয়ার করব।
মালচিং পদ্ধতি করতে গেলে আমাদের তিনটি উপকরণে সবথেকে ভালো হবে। কোকোপিট, কাঠের ভুসি আর পাতা সারে মালচিং পদ্ধতি খুব ভালো হবে। এইগুলো যদি না থাকে সেক্ষেত্রে তোমরা শুকনো পাতা দিয়ে মালচিং করতে পারো। এছাড়াও সবজির খোসা শুকনো দিয়েও মালচিং করতে পারো। সেক্ষেত্রে আমাদের কয়েকটি নিয়ম ফলো করতে হবে। এখানে দেখো আমি শুকনো পাতা দিয়ে মালচিং করব, তার আগে আমি সমপরিমাণ দিয়েছি গোবর সার আর সমপরিমাণ মাটি দিয়েছি। গোবর সার না থাকলে তোমরা ভার্মি কম্পোস্টও দিতে পারো। ব্যাস, তারপর এখানে শুকনো পাতা দিয়ে দিচ্ছি। শুকনো পাতা দেওয়ারও সঠিক নিয়ম ফলো করতে হবে। শুকনো পাতা দিয়ে এভাবে গাছটাকে ঢেকে দিলে তাহলে কিন্তু গাছের পাতা সবুজ থাকবে না, পাতাগুলো হলুদ হয়ে যাবে, গাছ মরে যাবে। সেক্ষেত্রে আমাদের যদি শুকনো পাতা বা সবজির খোসা দিয়ে মালচিং করো তাহলে টবের কিছুটা অংশ মাটি এভাবে আলগা করে রাখতে হবে। এতে অক্সিজেনের চলাচল ভালো হবে এবং গাছের পাতা সবুজ থাকবে। তো অবশ্যই মাথায় রাখবে, যদি শুকনো পাতা বা সবজির খোসা দিয়ে মালচিং করো তাহলে বেশ কিছুটা অংশ এভাবে মাটি আলগা রাখবে, তাহলে অক্সিজেনের চলাচল ভালো হবে এবং গাছ ভালো থাকবে। অতিরিক্ত গরম হয়ে যাবে এভাবে যদি টবের মাটি ঢেকে রাখি তাহলে গাছ কিন্তু মরে যাবে, সেদিকে অবশ্যই মাথায় রাখবে। তোরা ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে গাছে রিপোর্টিং প্রুনিং করা হয়েছে, আর গাছে এই সময়ে পর্যাপ্ত খাবার পড়ছে, নিয়মিত জল পড়ছে, আর সঠিক নিয়মগুলো ফলো করলে গাছ কিন্তু তত্তরিয়ে বাড়বে। 6 নম্বর টিপসে বলবো, যে সকল বন্ধুরা গ্রিন নেট লাগিয়েছো সেই সকল বন্ধুদের তো আর কোনো সমস্যা নেই, এত চাপ নিতে লাগবে না। মালচিং করা বলো আর এই এক্সট্রা এক্সট্রা যেগুলো বললাম এগুলো অত নিয়ম ফলো করতে লাগবে না। আর যে সকল বন্ধুদের গ্রিন নেট নেই সেই সকল বন্ধুদের এই নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে।
বন্ধুরা,
বন্ধুরা, গরমের শুরুতে প্রত্যেকটি গাছে কচি পাতায় ভরে যায়, এই সময়ে আমাদের নিয়মিত কীটনাশক প্রয়োগ করতে হবে। এখানে এই টবটিতে আমি পাতা সার দিয়ে মালচিং করেছিলাম। পাতা সার দিয়ে মালচিং করলে গাছ কিন্তু দ্রুত বাড়ে, গাছের পাতা সবুজ থাকে, আমাদের এক্সট্রা চাপ নিতে লাগে না। পাতা সার খুব ভালো, পাতা সার দিয়েও তোমরা মালচিং করতে পারো। অনেকটা শীতের গাছ রয়ে গেছে, বেশ কিছু ফুল দিচ্ছে বলে আমি গাছগুলোকে রেখেছি। বর্তমানে এই গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে দেব, ডাল কেটে চারা তৈরি করে নেব আগামী বছরের জন্য। শুকনো পাতা সবজির খোসার থেকে আমি পাতা সার দিয়ে মালচিং করেছি, রেজাল্ট সব থেকে ভালো এসেছে। তো অবশ্যই বলবো পাতা সার দিয়ে মালচিং করবে, খুব ভালো রেজাল্ট আসবে। এখন বর্তমানে প্রত্যেকটি গাছে কচি পাতায় ভরে যাচ্ছে, এই সময়ে অবশ্যই তোমরা কীটনাশক স্প্রে করবে। ঘরে তৈরি কীটনাশকও স্প্রে করতে পারো, এছাড়া বাজার চলতি যে কীটনাশক সেটিও স্প্রে করতে পারো। তোমার সুবিধা অনুযায়ী যে কোনো কীটনাশক 15 দিন বা 1 মাস অন্তর স্প্রে করবে। বাগানের এমন বেশ কিছু গাছ আছে যেগুলো অতিরিক্ত রোদ্দুর সহ্য করতে পারে না, সেক্ষেত্রে সেই সমস্ত গাছগুলো 2 থেকে 3 ঘন্টা রোদ পায় সেরকম স্থানে রাখবে, অর্থাৎ সকালের রোদ 2 থেকে 3 ঘন্টা পাবে সেরকম স্থানে রাখবে, বাকি সময় ছায়ায় থাকবে। সেই সমস্ত গাছগুলোকে রোদ থেকে সরিয়ে রাখবে, তাহলে দেখবে সেই গাছগুলো হেলদি থাকবে, সুস্থ থাকবে।
বন্ধুরা, এই সাধারণ কয়েকটি টিপস ফলো করলে ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে চিরসবুজ রাখা যাবে এই প্রখর তাপেও।
গরম
পড়তে না পড়তেই প্রত্যেকটি গাছই কিন্তু সুন্দরভাবে ফুল দিচ্ছে। আমার একটি প্রিয় ফুল হলো করবী, ভীষণ সুন্দর এই গরমের সময় ফুল দেয়। তোমরা ছাদ বাগানে অবশ্যই করতে পারো। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। গরমের গাছগুলোকে সুন্দর এবং সবুজতায় ভরপুর রাখতে গেলে এই টিপসগুলো ফলো করতেই হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আর নতুন কোনো পরিচর্যা বিষয় নিয়ে। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো।